কুহু, আজকে আমরা ঘুরতে
হ্যাঁ, যাবো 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 যাবো।
যাব। আর আমরা আজকে, আমরা না, আজকে তুমি টিউশনে যাবে না, আজকে আমরা ঘুরতে যাব। কোথায় যাব?
জানি না, হোটেলে বার্গারা।
ভারকালা নয়, আজকে আমরা টেম্পলে যাব।
ভালো লাগছে।
আজকে আমরা আট্টুকাল দেবী টেম্পলে যাব।
আমি গোল্ড ব্যাঙ্গলস পাবো,
কোন ব্যাঙ্গেলস পরবে?
গোল্ড ব্যাঙ্গলস পাবো।
গোল্ড ব্যাঙ্গেলস পরবে। আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখছি। তো তুমি হ্যাপি তো? ও সেটা আবার ভেবে বলতে হচ্ছে।
কে হচ্ছে বেস্ট ফ্রেন্ড অফ।
আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে welcome আমার চ্যানেলে। তো আজকে হলো শুক্রবার, তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। হ্যাঁ, তো তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে এখানে আট্টুকাল ভগবতী টেম্পেলে পুজো চলছে 2 সপ্তাহ ধরে। তো সেখানেই আজকে মানে মায়ের দর্শনের জন্য এসেছি। আসলে আমাদের একটা দিন বেরোনোর কথা ছিল, মানে এখানে আসবো বলে, কিন্তু ঠিক কবে আসবো সেটা বুঝতে পারছিলাম না, কারণ মেয়ের তো রেগুলার স্কুল আছে আর বিকেলবেলা টিউশন থাকে। কিন্তু শনি আর রবিবার যেহেতু স্কুল ছুটি, তো ভাবলাম, আমি ভেবেছিলাম যে শুক্রবারে ও স্কুল থেকে ফিরলে তারপরে সবাই মিলে দর্শনের জন্য যাব। কিন্তু ওর পাপা একটু বারণ করছিল যে ভাবছিল শনিবারে যাবে। শনিবারে গেলে কি হবে, মেয়ের সকালবেলা ওঠার ব্যাপারটা থাকবে না, যে সকাল সকাল উঠে স্কুলে যাওয়ার ব্যাপারটা থাকবে না, ফলে ও টায়ার্ড হবে এই ব্যাপারটাও থাকবে না, কারণ মন্দিরে তো প্রচুর ভিড় হবে এবং এতটা ভিড় একটা বাচ্চা সামলাবে কি করে, বা ও স্কুল থেকে এসে অনেকটাই টায়ার্ড থাকে, তো সেই জন্য কষ্ট হয়ে যাবে বলে বলছিল যে শনিবারে যাবে। তো আমি ভাবলাম যে মানে শুক্রবারে ভেবেছিলাম, তারপর বললাম যে ঠিক আছে চলো শনিবারেই যাব। কিন্তু আজকে শুক্রবার, আজকে হঠাৎ কেন জানি না মেয়ে ঠিক স্কুল থেকে ফেরার আগেই ঠিক করলাম যে না আজকেই ঘুরে আসি। কেন জানি না, কারণ রবিবারে হচ্ছে লাস্ট, রবিবারে হচ্ছে আট্টুকাল পোঙ্গালা ছিল। তো রবিবারে যেহেতু লাস্ট পুজো, তো শনিবারে একটা ভিড় হওয়ার, মানে বেশি ভিড় হওয়ার একটা চান্স থাকে। হ্যাঁ, তার আগে অবশ্যই অনেক মানে মানুষজন আসছেন দর্শনের জন্য, কিন্তু তাও আগের দিন একটা জায়গায় ভিড় থাকার একটা সম্ভাবনা থাকে। তো ভাবলাম ওই ভিড়টার থেকে মানে শুক্রবারে যাই, তাহলে হয়তো একটু ভিড়টা কম পেতে পারি। তো এই করে হুট করেই আমরা বেরিয়ে পড়েছি, মানে আমাদের মানে প্ল্যানটা পুরোটাই মানে না করেই। তো যাই হোক, বাড়ির কাছেই বলা যেতে পারে। তবে আমরা প্রত্যেকবারে যে রাস্তাটা ধরে আসি, মেন রোড ধরে, সেটাতে আসার পরও কিন্তু অনেকটা রাস্তা হেঁটে আসতে হয়, তারপরে এই মন্দিরটা পড়ে। কিন্তু আজকে যে অটোটা নিলাম, অটোওয়ালা নিজেই বললেন যে ওই রাস্তা ধরে যাওয়া যাবে না, আর একটা রাস্তা ধরে আসতে হবে। মানে এটা অ্যাকচুয়ালি বাস রুট। তো এইটা আসার পরেই বললো যে সোজা একটা গলি আছে, ওই গলিটা শেষ হলেই মন্দির। আমরা সত্যি সত্যি যখন হেঁটে এসে দেখলাম যে হ্যাঁ, এটা তো খুব কাছেই মন্দির, মানে এই রাস্তাটা কিন্তু আমাদের জানা ছিল না। তো যাই হোক, মন্দিরের সাথে সাথেই তো দেখলাম যে হ্যাঁ, যে একদমই কাছে। তো এখানে যথারীতি আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছ বড় বড় দুটো ফ্যান দিয়েছে। আর আজকে সত্যিই ওয়েদারটা খুবই ভালো ছিল, মানে এমনি প্রাকৃতিক হাওয়া তো আছেই, আর গরমটা খুব একটা পাচ্ছিলাম না। আর আমরা যে মুহূর্তে এসেছিলাম ফাঁকা ফাঁকাই ছিল। আর আজকে রাজ্যপালও এসেছেন দর্শনের জন্য। তো যাই হোক, প্রথমে আমরা যখন ঢুকেছিলাম ঠিক ডট 5টাতে আমরা অটোর থেকে নেমেছি। 5 মিনিট হাঁটতে লেগেছে। হাঁটার পরেই তো সাথে সাথে এসে লাইনে দাঁড়িয়ে পড়েছি। তখন এতটা ভিড় ছিল না। দেখো এখানে পুরো খালি আছে, দেখতেই পাচ্ছ। কিন্তু যত সন্ধে হচ্ছে ততই কিন্তু ভিড়ের পরিমাণটা বাড়ছে, মানে মানুষজনের বেশি ঢল বাড়ছে বলতে পারো। এখন দেখো প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে একদম প্রথমের লাইনটাতে এসে দাঁড়িয়েছি, মানে যেখান থেকে একদম মন্দিরে ঢুকবো সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছি। এখানটাতেই এসেই একটু আমাদেরকে ওয়েট করতে হয়েছে, কারণ এই টাইমটা মানে 6:30 বাজে, এই টাইমটা মন্দিরে আরতি চলছে মনে হয়। তো সেই জন্য এখানটাতেই এসে একটু দাঁড়াতে হয়েছে। তবে সত্যি বলতে লাইনে একটুও কষ্ট হয়নি, যেটা ওর পাপা ভয় পাচ্ছিল যে মেয়ে অনেক বেশি টায়ার্ড হয়ে যাবে, যে ও স্কুল থেকে ফিরে আবার এতটা লাইনে দাঁড়াবে, এতটা এ হবে, তো সেই রকম কিচ্ছু হয়নি। আর এখন আমরা মন্দিরের ভেতরে আমাদের দর্শনও হয়ে গেছে, এখানে প্রসাদ নিয়েছি, তো মেয়েকে প্রসাদ খাওয়ানো হচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। আর পেছনের এই খাঁচাগুলোতে দেখছো অনেকগুলো বাচ্চা আছে। তো অ্যাকচুয়ালি কী বলতো, এখানকার মানে এই মা অনেক বেশি জাগ্রত, আর এখানে নাকি অনেকে মানত করে সন্তান প্রাপ্তি হয় অনেকের। তো আবার অনেকের অসুস্থতার কারণেও মানে অনেক ব্যাপার থাকে, তো এই সব কারণে যেসব সন্তান প্রাপ্তি হয় এখানে নাকি এই পুজোর সময় এক মাস এখানে থাকে। তো সেই সব বাচ্চাগুলোই আছে, মানে 18 বছরের নিচে থাকতে হবে বাচ্চা, আর এদিকে একটু বড় হবে যাতে বুঝতে শেখে যে একা একা থাকতে হবে ওখানে, অন্যান্য বাচ্চাদের সাথে থাকবে কিন্তু পেরেন্টসরা থাকবে না। তো এখানে এক মাস কাটাবে, এটা হচ্ছে ওই যে মানত পূরণ করার একটা ব্যাপার। তো যাই হোক, ওইগুলোই আছে। আর এখানে তো দর্শনের পর আমরা বাইরে চলে এসেছি। আর এই জায়গাটা কিন্তু প্রচুর প্রদীপ জ্বালায়। আর দেখতেই পাচ্ছ এখানে পাতিলেবু যেটা আছে, তো সেটাই মাঝখান থেকে টুকরো করে ওটাকে রসটা ফেলে দিয়ে আর ওটার মধ্যেই উল্টো করে ওটার মধ্যেই তেল দিয়ে এখানে প্রদীপ জ্বালাচ্ছে, ওটাকে প্রদীপ বানায়। এটার নিয়ম আমি জানি না, তো এখানে প্রচুর ভিড় হয়ে গেছে, আর চারিদিকে কি সুন্দর একটা লাইট দিয়েছে, এত ভালো লাগছিল। মানে সত্যি কথা বলতে আমি অনেক দিন ধরে ভাবছিলাম আসবো আসবো, কিন্তু ওই যে বললাম যে টিউশন থাকে মেয়ের, পরের দিন স্কুল থাকে, তো ওইভাবে আসা হয় না, আর ওর পাপাও ফ্রি থাকে না। তো সবাই মিলে এখানে আসার একটা ইচ্ছা অনেক দিন ধরেই ছিল। আমরা গত 2 বছর আসছি, প্রথম বছরে জানতাম না অতটা, তো গত 2 বছর ধরে আর এবছরটা নিয়ে 3 বছর আমরা আসছি। আর এদিকে তো অনেকগুলো জানো তো এখানে স্টেজ করা হয়, আর প্রত্যেকটা স্টেজে কনস্ট্যান্ট অনুষ্ঠান হয়ে চলেছে। অনুষ্ঠান বলতে নাচের প্রোগ্রাম হয়ে চলেছে, মানে পরপর বিভিন্ন কেরালার বিভিন্ন জায়গা থেকে এসে এখানে কিন্তু নাচের প্রোগ্রাম করে, আর পরপর পরপর হতেই থাকে। প্রচুর মানুষজনের ভিড় হয়, মানে কেরালার বিভিন্ন জায়গা থেকে এখানে আসে মায়ের দর্শনের জন্য ঠিক এই টাইমটাতে, বিশেষ করে মহিলারা। আর এখানে তো এই জায়গাগুলোতে প্রচুর মেলা বসেছে, মানে মেলা টাইপের বসেছে, মানে দোকানপাট, খাবার দোকান যেরকম হয় আর কি, খাবার দোকান, স্টল, খেলনাপাতি এইসব আর কি। আর লাস্ট দিন হচ্ছে 25 তারিখ, রবিবার ছিল, সেদিন হচ্ছে আট্টুকাল পোঙ্গালা, মানে সারা রাস্তা জুড়ে বিভিন্ন মহিলারা, অনেক মহিলারা ওই মানে মায়ের জন্য ভোগ নিবেদন করবেন, মানে ভোগ বানাবেন সারা রাস্তা জুড়ে বসে। তারপর মায়ের মন্দিরের পুজো হয়ে গেলে মাকে ভোগ নিবেদন করে তারপরে যে যার বাড়িতে যাবেন, সেই দিন পুজোটা শেষ হয়। আর এইটা মোটামুটি ওই 2 সপ্তাহ ধরেই ধরে নাও পুজোটা চলছে। আর এখানকার যেটা নতুন শুনলাম, মানে আমাদের এখানে একজন পরিচিত, উনি বলছিলেন যে কোনো একটা দেবী মানে তামিলনাড়ুর দিক থেকে এদিকে আসছিলেন, আসার পর এখানে একটা নদী আছে, কারামানার নদী, তো ওটা পার হতে পারছিলেন না, তখন ওই নদীতে নাকি প্রচুর জল ছিল। তো ওখানে একজন পুরোহিত বা কেউ একজন স্নান করছিলেন, তো ওনাকে দেখতে পেয়ে ওই মা বলেছিলেন যে আমাকে এইটা পার করে দেবে, তো বলেছিল হ্যাঁ। তো উনি নাকি নৌকো নিয়ে ওই মাকে পার করে দিয়েছিলেন। আর দেবার পরে ওনার বাড়িতেই নাকি উনি থাকবেন বলেছিলেন, মানে ওই পুরোহিতের বাড়িতেই নাকি উনি থাকবেন বলেছিলেন কদিন। তো ওইটাই নাকি এখন আট্টুকাল দেবী টেম্পল হয়েছে। এটা আমাদের শোনা কথা, কতটা সত্যি মিথ্যে জানি না, একজন বলেছেন বলে সেটাই শেয়ার করলাম। আর এখানে অ্যাজ ইউজুয়াল আমরা মন্দির দর্শনে, মাকে দর্শনের পর, মায়ের ভোগ খাওয়ার পর এখানে চলে এসেছি, টুকটাক টিফিন খাচ্ছি, কারণ এখন ফিরে যাব, 8:30 বাজে। আর এখানে না প্রচুর সাউন্ড, মানে এখানে কথা বললে কিছুই তোমরা শুনতে পেতে না, কারণ অনুষ্ঠান তো হচ্ছে, আর এখানে প্রচুর জোরে মাইকগুলো বাজছে, মাইকে গান বাজছে, যার জন্য কোনো আওয়াজ আমরা নিজেদের কথাই নিজেরাই আমরা শুনতে পাচ্ছিলাম না। আর এখানে আপাতত ওই যে ফুলকপির যে ছোট ছোট কি বলবো পাকোড়া টাইপের, ওগুলো খেলাম। আর সাথে একটা চাট ছিল চানা দিয়ে, তো সেটা খাওয়ার পরে এখানে আইসক্রিম খেলাম আমি আর মেয়ে, আর পাপা ভাগ নিল ওর থেকে, কিন্তু মা খেলো না। যাই হোক, আর এইগুলো হচ্ছে নারকেলের, মানে একটু গাছ হয়ে গেলে, নিশ্চয়ই জানো নারকেলের গাছ হয়ে গেলে ওটার ভেতরে একটা শাঁস টাইপের হয়, খেতে খুব ভালো লাগে। তো দামটা জিজ্ঞাসা করছিলাম, একটু বেশি বলে আমরা আর খাইনি। আর এখানে বিভিন্ন ধরনের মূর্তিগুলো তো দেখতেই পাচ্ছ, কৃষ্ণের মূর্তি, গণেশের মূর্তি, তো বিভিন্ন ধরনের মূর্তিগুলো বিক্রি হচ্ছে। আমি দেখতে দেখতে আসছিলাম, যদিও কিছু নেওয়া হয়নি। আর আমি বলেছিলাম যে মাটির হাঁড়ি কিনবো, কিন্তু এই জায়গাটা আমি আর কি কেনা হয়নি। আর প্রচুর ভিড় ছিল। আর এখান থেকে আসার পরে না মেন রোডটাতে এসে আমরা কোনো অটো পাচ্ছিলাম না প্রত্যেকবারের মতো, কারণ এই দিকটাতে এতটা জ্যাম হয়ে যায় আর অটোগুলো এতটাই রিজার্ভ থাকে যে অটো পাচ্ছিলাম না। তো আমরা সেই জন্য একটু হেঁটে এগিয়ে যাচ্ছিলাম যে একটু খালি জায়গায় গিয়ে চেষ্টা করব অটো নেবার যদি পাই। তো অনেকটা হেঁটে আসছিলাম, এসে তারপরে এদিকগুলো মানে একটু এসে তারপরে অটো নিয়েছিলাম। আর এই রকম বিভিন্ন জায়গায় রাস্তাতে লাইট দিয়ে দিয়ে, না সারা রাস্তা জুড়ে লাইট আছে, কিন্তু বিভিন্ন জায়গায় এরকম মায়ের মূর্তি রেখে পুজো করা হয়েছে, এটাও সেরকমই একটা জায়গা। তো সুন্দর করে দেখো লাইট দিয়েছে, কি ভালো লাগছিল। তো এই কদিন এরকম একটা জৌলুস থাকে, খুব ভালো লাগে এই টাইমটায়। তো যাই হোক, এখন বাড়ি ফিরছি, অনেকটাই রাত হয়ে গেছে। বাড়ি ফিরে রান্না বান্না করে তারপর খাওয়া দাওয়া করতে হবে। আসার পথে কোনো রকম খাবারের দোকান পাইনি। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ভালো থেকো।